হাসির গল্পের সিরিজে আজকের যে গল্পটি শুনব সেটি পল্লীকবি জসীম উদদীনের লেখা চুক্তি। পাঠ করে শোনাচ্ছি আমি নাসির আহমেদ কাবুল। তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে রাখুন এবং গল্পগুলো শেয়ার করে বন্ধুদের জানান। গল্প শুনুন। গ্রামের মধ্যে সব চাইতে বড়লোক আমাদের খাঁ সাহেব, কিন্তু বড়ই কৃপণ। একটি পয়সাও তার হাতের কানি আঙ্গুল গড়িয়ে পড়ে না। তার বাড়িতে কেহ কোনোদিন দাওয়াত খেতে পায় না। সেবার তার ছেলের বিবাহ, সমস্ত গ্রামের লোক এসে ধরল, খাঁ সাহেব এবার আর আপনাকে ছাড়ব না, আপনার ছেলের বিবাহ, আমাদিগকে দই চিনি খাওয়াতেই হবে। খাঁ সাহেব অনেক ওজোর আপত্তি করল, এবছর ক্ষেতের ধান তেমন হয় নাই, পাটের দামও কম, দই চিনিটা বাদ দাও, আমি তোমাদেরকে মাছ ভাত খাওয়াবো। গ্রামের লোকেরা কি আর তা মানে, অগত্যা খাঁ সাহেবকে রাজি হতে হলো। কিন্তু গ্রামের সমস্ত লোককে দই চিনি খাওয়াতে গেলে অনেক টাকা খরচ হবে। সারা রাত এই খরচের চিন্তায় তার ঘুম হলো না। শেষ রাতে খাঁ সাহেব মনে মনে একটি ফোন দিয়ে আঁটল। সকাল হলে সে মতি গোয়ালার বাড়ি গিয়ে তাকে ঘুম হতে জাগাল। মতি চোখ মুছতে মুছতে জিজ্ঞাসা করল, তা খাঁ সাহেব কি মনে করে? খাঁ সাহেব বলল, দেখো মতি, কাল আমার ছেলের বিয়ে, তোমাকে দশ মণ দই করে দিতে হবে। মতি খুশি হয়ে বলল, সে আর এমন কি বেশি কথা, আমি ঠিক সময় দই বানিয়ে হাজির হব। খাঁ সাহেব গোয়ালাকে আরও একটু নিকটে ডেকে বলল, দেখ মতি, এর মধ্যে আমার একটি কথা আছে। তুমি আমাকে এক মণ মিষ্টি দই বানিয়ে দেবে, আর বাদ বাকি নয় মণ দই টক করে তৈরি করবে। মতি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, খাঁ সাহেব, সবাই তো মিষ্টি দই চায়, আপনি টক দই চান কেন?
খাঁ সাহেব হেসে বলল, দেখ মতি, বুঝবে না, তুমি যদি আমাকে সব মিষ্টি দই দাও তবে দশ মনে কুলাবে না। গ্রামবাসীরা যেভাবে রাক্ষসের মতো খায়, বিশ মণ দই না হলে তাদের পেট ভরাতে পারবো না, সে অনেক টাকার খরচ। গোয়ালা হেসে বলল, আচ্ছা, যেভাবে বলছেন সেভাবেই দই তৈরি করব। খাঁ সাহেব গোয়ালার কানে কানে বলল, দেখ মতি, আরও একটা কথা, তোমার টক দই খেয়ে গ্রামের লোকেরা যখন নিন্দা করবে তখন আমি তোমাকে খুব বকব, কিন্তু তুমি একটি কথাও বলতে পারবে না। এজন্য আমি তোমাকে টক দইয়ের প্রতি মনের দামে আরও চার আনা করে ধরে দিব। মনে থাকে যেন, আমি টক দই আনার জন্য তোমাকে যতই গালাগালি করব তুমি টু শব্দটিও করবে না। মতি হেসে বলল, আচ্ছা। নিমন্ত্রণের দিনে গ্রামের লোক খেতে এসেছে। মাছ ভাত খাওয়ার পর প্রত্যেকের পাতে যখন মিষ্টি দই পড়ল তখন সকলেই খাঁ সাহেবের তারিফ করতে লাগলো। কিন্তু এক চামচ দুই চামচ করে যখন পাতে পাতে টক দই পড়তে লাগলো তখন সকল লোকের মধ্যে হইচই পড়ে গেল। কেউ খাওয়া ছেড়ে উঠে পড়ল, কেউ খা খাঁ সাহেবকে গালি দিতে লাগলো। খাঁ সাহেব তখন গোয়ালাকে ডেকে খুব রাগের সঙ্গে বলল, দেখ তুই এত টক দই দিয়েছ কেন? গোয়ালা কোনো কথা না বলল না। খাঁ সাহেব গলা আরো চড়িয়ে বলে, কি এখন যে মুখ দিয়ে বের কথা হয় না? বেটা পাজি নচ্ছার, এত টাকা দাম নিয়ে আমাকে টক দই দিয়েছিস, দাঁড়া তোকে আমি মজা দেখাচ্ছি। গোয়ালা তখনও কোনো কথা বলে না। খাঁ সাহেব আরো রেগে বলে, বেটা পাজি নচ্ছার, ভেবেছিস তোকে আমি এমনি এমনি ছেড়ে দেব? এত লোকের খাওয়া নষ্ট করলি, তার শাস্তি তোকে দেব না? তাকে এইভাবে বকতে বকতে খাঁ সাহেব মাথা গরম হয়ে উঠল। রাগের মাথায় গোয়ালার মুখে বিরাশি দশ আনা ওজনের এক থাপ্পড় মেরে বসল।
মার খেয়ে গোয়ালা নিমন্ত্রিত লোকদের সামনে দাঁড়িয়ে হাত জোর করে বলল, দেখেন সব লোকজন আপনারা দশজনে ইহার বিচার করেন। খা সাহেব কোরআন শরীফ মাথায় নিয়ে বলুন, দই টক হলে আপনারা কম খাবেন, তাই আমাকে টক দই আনার জন্য বায়না দিয়েছিলেন কিনা। শুনেই গায়ের সকল লোক খা সাহেবের উপর ভীষণ চটে গেল। খা সাহেব এর মেজাজ নরম হয়ে এলে কানে কানে আস্তে গোয়ালাকে বলল, কেরে মতি, তোর সঙ্গে কথা হয়েছিল না টক দই দেখে আমি খুব রাগারাগি করব, কিন্তু কিছু বলবি না, এখন কেন সকল কথা পাশ করে দিলি? গোয়ালা আরো আস্তে আস্তে খা সাহেবকে বলল, আপনার সঙ্গে চুক্তি হয়েছিল, আপনি যতই গালাগালি করেন, যতই আমাকে বকবেন, ধমকাবেন, আমি টু শব্দটিও করব না। যতক্ষণ আপনি রাগারাগি করতে থাকবেন আমি কিছুই বলবো না, কিন্তু আপনি আমার মুখে বিরাশি দশ আনার একটি থাপ্পড় মারলেও যে আমি কথা বলবো না, এ কথা তো চুক্তিতে ছিল না। গ্রামের সমস্ত লোকের কাছে খা সাহেবের মাথা হেঁট হলো। ভালো থাকুন সবাই। গল্পটি কেমন লাগলো জানাবেন।